ছাব্বিশ এবং এইচএসসি প্রথম ছোট ভাই বোন, তোমাদের একটা অনেক বেশি কোয়েশ্চেন থাকে, ভাইয়া অনলাইনে পড়বো নাকি অফলাইনে পড়বো, কোচিং কোথায় পাবো? এই বিষয়ে আজকে তোমাদেরকে ধারণা দেওয়ার কিছু চেষ্টা করবো। চলো এর আগে একটা গল্প শুনে আসি। একটা স্টুডেন্ট যে ক্যান্টনমেন্ট বা এরকম বেসরকারি কলেজে পড়ে বা ধরলাম কোনো কলেজ যেখানে হচ্ছে অ্যাটেন্ডেন্সটা অনেক বেশি চাই, এরকম একটা কলেজে পড়ে, সে সকালবেলা গেল, সাতটা বা আটটার দিকে বের হলো, সারাদিন কলেজ করলো, দুইটার দিকে বাসায় আসলো, এসে লাঞ্চ করলো, লাঞ্চ করার পরে আবার সে টিউশনে বের হলো, মানে কোচিং করতে বের হলো কোচিং সেন্টারে। কোচিং সেন্টারে কোচিং করার পর সে বাসায় আসতে আসতে পাঁচটা ছয়টা সাতটা আটটা বাজতে পারে, একজন একরকম। এরপরে কি তার থেকে ইচ্ছা করবে আর পড়ার টেবিলে বসার? এখানে অনেকে অনেক রকম স্ট্র্যাটেজি ফলো করে। কেউ এসে হচ্ছে ধরলাম সে আটটা বাজে আসলো, এসে ডিনার করে একটু ফোন দেখে, ও বারোটা থেকে উঠে পড়ালেখা শুরু করে। আবার অনেকে হচ্ছে পড়ালেখা করে বারোটা পর্যন্ত, এরপরে হচ্ছে স্লিপে চলে যায়। এখন এখানে একটা বিষয় আমাদের খেয়াল করা উচিত যে ছেলেটা সকাল থেকে যে সাতটা বা আটটা বাজে ঘর থেকে বের হলো, সে যে সকাল রাত আটটা বা বারোটা বাজে আসলো ঘরে, আটটা বা নয়টা যখনই হোক, তার থেকে কি সে পড়তে ইচ্ছা করবে আর? অবভিয়াসলি না। অন্যদিকে যে ছেলেটা হচ্ছে কলেজে যেতে হয় নাই বা কোনো কোচিং সেন্টারে যেতে হয় নাই, সে তো স্বাভাবিকভাবে পড়ালেখা করতে পারবে খুব ভালোভাবে, তাই না? এখানে হচ্ছে অনলাইন এবং অফলাইন কোচিং এর অনেকগুলা ফেসিলিটিস আবার অনেকগুলা ডিসঅ্যাডভান্টেজ আছে। আমরা আজকে নিয়ে আলোচনা করবো পার্সোনাল আমার মতামতটা আমি আজকে জানাবো। ফার্স্টলি অনলাইনে বলতে যাই, অনলাইনে হচ্ছে তুমি রিসোর্স পাবে অনেক, তোমার রিসোর্স কোনো অভাব থাকবে না, তোমার পড়ালেখার জন্য যা যা প্রয়োজন তুমি তাটাই পাবে। অনলাইনে Acs আছে, উদ্ভাস আছে, অনেক প্ল্যাটফর্ম আছে যেগুলো এখন স্টুডেন্টদেরকে একটা খুব ভালো মানের কন্টেন্ট প্রোভাইড করে। ওই কন্টেন্ট অবভিয়াসলি তুমি পড়লে অনেক জন্য কনসেপ্ট ক্লিয়ার করতে, তোমার প্র্যাকটিসের জন্য ওভারঅল সব দিক দিয়ে বেটার হবে তোমার জন্য। কিন্তু কোচিং সেন্টারে যদি আমি অফলাইনে বলি, অফলাইন ফেসিলিটিস বলতে গেলে তুমি স্যারের সাথে হচ্ছে ইন্টারাকশন করতে পারবা। যদিও আমি যখন চকবাজার লাইফে পড়ালেখা করতাম, স্যারদের থেকে তেমন কোনো কোয়েশ্চেন করতে পারতাম না, প্লাস এক্সট্রা কোনো জিনিস আমি একটু আগে থাকার চেষ্টা করতাম, ওই বিষয়ের সাথে কোয়েশ্চেন করে বলতাম আমি হবে। অফলাইনে গেলে হচ্ছে যদি আমি অফলাইন ডিসঅ্যাডভান্টেজ গুলো বলি তাহলে অনেক লং তালিকা হবে। এর আগে আমি একটা ছোট স্টোরি বলতে চাই আমার চকবাজার লাইফের। আমি হচ্ছে এসএসসি দিয়েছিলাম বান্দরবান ক্যান্টনমেন্ট থেকে, এরপর এসএসসি দিছি Chittagong government model school college থেকে। চট্টগ্রামে আমি ফার্স্ট ইয়ারে চকবাজার আশেপাশে একটা বাসা নিলাম। ভাবছি যে হচ্ছে একটা ভালোভাবে পড়ালেখার জন্য যাতে টাইমটা একটু কনজিউম কম হয়, যাতে হচ্ছে আমার কোচিং সেন্টারে টাইমটা কম লাগে, সেজন্য আমি চকবাজার আশেপাশে বাসা নিলাম, আমার কোচিং সেন্টার আশেপাশে।
কিন্তু আমি যখন কোচিং এর টাইমটা বের হতাম, ক্লাস শুরু হতো পনেরো মিনিট পরে, আবার ক্লাস শেষ হয়ে যেত নির্দিষ্ট টাইমে। এই সময়টার মধ্যে হচ্ছে আমার সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা টিচাররা আমাকে কোনো একটা টপিক পড়ালেখা বোঝাতে পড়ালেখা বোঝাতে। অন্যদিকে আমি যদি একটু অনলাইনে একটা বলি, অনলাইনে হচ্ছে আমি সেকেন্ড ইয়ার থেকে পড়ালেখা করছি। যখন থেকে জানছি হচ্ছে অপার ভাইয়া পড়ায় আমাদের সময়টাতে এসে অনেকে জানতো সেকেন্ড ইয়ার, জানতো ফার্স্ট ইয়ার শেষের দিকে। আমি সেকেন্ড ইয়ার থেকে ফুল ফুল অনলাইনে পড়া শুরু করলাম। Acs থেকে বিজ্ঞান টু মাস্টার করতেছিলাম, খুব পারফেক্ট একটা কন্টেন্ট প্রোভাইড করছিল অপার ভাইয়া। ওই কোন অফলাইনে বলতে গেলে অফলাইনে হচ্ছে চক বাজারে যা যা করো আশা করি জানো। ফার্স্ট হচ্ছে তোমার ছয়তলা উঠতে হয়, ছয়তলা পাঁচতলা উঠতে হয়, গাদাগাদি করে অনেক মিলে বসতে হয়, যেখানে হচ্ছে তুমি ছয়তলা উঠতেই তোমার একটা হচ্ছে না একটা তোমার স্বাভাবিক হার্টবিটটা বেড়ে যাবে, তোমার টায়ার্ড এক্সস্টেড ফিল হবে। এরপরে গিয়ে ক্লাসে মনোযোগ দেওয়া যায়, তখন কেমনে ক্লাস করতাম জানি না, এখন পারবো না করতে দিলে। অফলাইনে সে সাথে আরো যদি ডিসঅ্যাডভান্টেজ বলতে যাই, অনেকের হয়তো বা এগুলো হয়তো সামনে অনেকে বলে না, অনেকের ঠান্ডা সমস্যা থাকতে পারে, কিন্তু যখন এতগুলো স্টুডেন্ট বসতে স্বাভাবিক কিছু দিতে হবে। অনেকে দেখা যায় হচ্ছে ওই কারণে অসুস্থ থেকে অনেকে আসতে পারে। আবার অনলাইনের যদি অফলাইন আবার অফলাইনে যদি বলতে যাই একটা সমস্যা, তুমি পিছনে বেঞ্চে বসলে তুমি দেখতে পারবে না অনেক দূরে থেকে কি লিখতেছে স্যার, বা তোমার ফ্রেন্ডটাকে দেখতে হবে, যা চশমা পরো তারা তারা বেশি ফেস করে আমি জানি। তাই অফলাইনে সামনে বেঞ্চে যাওয়ার জন্য অনেকে আধা ঘন্টা আগে হচ্ছে কোচিং সেন্টারে চলে যায়, যার কারণে অনেক বেশি টাইম কনজিউম হয়, যেটা আমার অনলাইনে কখনো হয় না। সে কারণে অফলাইনে ডিসঅ্যাডভান্টেজগুলো আমি অনেক ফেস করছি। সে সাথে অফলাইনে তোমার টাইম, এখন তো টাইমের কথাটা বললাম, টাইম প্রচুর কনজিউম হবে। তোমার বাসা যদি দূরে হয় তাহলে তোমার তো আধা ঘন্টা যেতে যাবে, আধা ঘন্টা আসতে যাবে। তুমি পড়তে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বা এক ঘন্টার জন্য, বা ধরলাম একসাথে চার পাঁচটা কোচিং করাচ্ছ, প্রাইভেট করাচ্ছ, তো তোমার আসা যাওয়া, একটা কোচিং সেন্টার থেকে আরেকটা কোচিং সেন্টারে যাওয়া, এগুলা এগুলোতে তোমার হচ্ছে অনেক বেশি টাইম চলে যাবে। এই টাইমটা তোমার এসএসসি লাইফটাই মেইন এই টাইমের উপর ডিপেন্ড করে। তুমি এই টাইমটাই কত বেশি ইউটিলাইজ করতে পারো, কত কম খরচ করতে পারো আদার্স অ্যাক্টিভিটিস। ট্রুলি বলতে গেলে আমি হচ্ছে আমার অ্যাডমিশন লাইফ অ্যাডমিশন লাইফের টাইমটা কমানোর জন্য সকালবেলা জাস্ট হচ্ছে ফজর নামাজ পড়ার পর টাইম পড়তে বসতাম। সকালবেলা পরে আমি জাস্ট নাস্তা করার জন্য বিশটা মিনিট রাখতাম, সে সাথে হচ্ছে একেবারে দুপুরে গিয়ে বিশটা মিনিট রাখতাম গোসল, ওয়াশরুম, আদার সকল অ্যাক্টিভিটিস কমপ্লিট করার জন্য। এই মাঝখানে সকালের মাঝখানে আমি সারাদিন করতাম একদম ট্রুলি অনেস্টলি বেস্ট অ্যাক্সেস। এটাকে যদি তুমি ইউটিলাইজ করতে পারো তাহলে তোমার তুমি তোমার স্বপ্নে পৌঁছাতে পারবে। অফলাইন কোচিং সেন্টারে গেলে তোমার টাইম কনজিউম হবে, এটা যেমন একটা ফ্যাক্ট, সে সাথে সেকেন্ড ফ্যাক্ট হচ্ছে তোমার অনেক কস্ট যাবে, অনেক মানি ওয়েস্ট হবে, ওয়েস্ট অবভিয়াসলি ওয়েস্ট। কেন ওয়েস্ট? আমি ফার্স্ট ইয়ারে অলমোস্ট ফিফটিন থাউজেন্ড টাকা ওয়েস্ট করছিলাম পাঁচটা টিউশনের উপর, physics, chemistry, math, biology, English. আমার জেএসসিতে ইংলিশে অ্যাপ্লাস ছিল না, যার কারণে এইচএসসিতে ইংলিশে অ্যাপ্লাস হয়নি। তো আমার মধ্যে একটা স্কলারশিপ ইচ্ছা ছিল, প্লাস তখনও জানতাম না যে BUET এ জাস্ট পিসিএম দেখে, আবার সিপিবিতে পিসিএম দেখে, তাই ইংলিশের উপর ফোকাস দেবো, আমি ইংলিশ প্রাইভেটটা করতাম। এই টাইমটার মধ্যে আমার হচ্ছে যেমন কস্ট গেছে, কিন্তু আমি কস্ট অনুসারে কোনো বেনিফিটটা পাইনি অ্যাকচুয়ালি। যে নোটটা করতাম অনেক সময় নোটও করতাম না, বা নোটটা সাথে কি পড়াচ্ছে ওটা বুঝতে দিত না পিছনের থেকে। অনেক ফ্রেন্ড সার্কেল মিলে দুষ্টুমি করতো, একটা টাইম ওয়েস্ট হয়ে যেত। তাই যেখানে হচ্ছে চল্লিশ পঞ্চাশ জন মিলে একসাথে পড়ালেখা করে, ওটা ওই কোচিং সেন্টার গুলোকে আমার পার্সোনাল অপিনিয়ন অ্যাভয়েড করার চেষ্টা করে। কারণ অনলাইনের যুগ, অনলাইনে ভালো ভালো ক্লাস আছে, ভালো ভালো রিসোর্স আছে, ফ্রি কন্টেন্ট আছে, অনলাইনটাকে ইউটিলাইজ করার চেষ্টা করে। আরেকটা জিনিস আমি যেটা বলি, এটা অনেকে না বলতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হচ্ছে অনেক বড় ফ্যাক্ট ছিল হেলথ ইস্যু। আমি হচ্ছে কলেজে যেতাম না, কলেজে যদি গভর্নমেন্ট কলেজ ছিল, প্লাস আমাদের অ্যাটেন্ডেন্স দেখে, ওটা আমার আমার কাছে সবচেয়ে বেশি বেনিফিট ছিল। তো সকাল টাইম পড়ার পর যখন কোচিং সেন্টারে যেতাম, বা সকাল আমি দুটো কোচিং করতাম আর বিকাল থেকে তিনটা করতাম। তো যখন কোচিং সেন্টারে যেতাম আমার ছয়তলা উঠতে হতো, পাঁচতলা উঠতে হতো, যার কারণে অনেক বেশি টায়ার্ড হয়ে যেতাম। এরপর আবার হচ্ছে ফার্স্টে আমি দুই মাস অনেক দূরে বাসায় গেছিলাম, এরপর যে যা যেতাম হেঁটে হেঁটে ফার্স্টে, তো হেঁটে হেঁটে যেত একটা টাইম চলে যেত। এরপরে হচ্ছে এসে যে পড়তে ইচ্ছে করবে পড়তে ইচ্ছে করে না, দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে আমি আবার পড়তে বসতাম। যেহেতু আমার একটা টার্গেট গোল ছিল ফার্স্ট ইয়ার থেকে, আমার একটা কষ্ট ছিল যে আমি অ্যান্সার ঠিকই নাই, কিন্তু আমার স্বপ্ন আমি বইরে লিখবো, আমি ইঞ্জিনিয়ার হবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আমি নিজের হেলথের উপর হলো কষ্ট দিয়ে এই দুই বছর অনেক বেশি পরিশ্রম করছিলাম, যার কারণে ফলশ্রুতি কি হয়েছে, ফার্স্ট ইয়ার আমি টু অর থ্রি টাইমস অসুস্থ হয়ে গেছিলাম। একবার এমন হয়েছিল যে হচ্ছে আমি আমি ফার্স্ট ইয়ার হাফ টার্মটা দিতে পারিনি, হাফ ইয়ার এক্সাম দিতে পারিনি। কেন? আমার হচ্ছে হসপিটালে ভর্তি হতে হয়েছিল, পুরো একটা মাস হসপিটালে এসে পড়াশোনা করতে পারিনি। এরপর সেকেন্ড ইয়ারে এসেও আমার একটা অসুস্থ ছিল, টাইফয়েড হয়েছিল, তখন hsc exam এক মাস আগে আমি পুরো এক মাস করতে পারিনি। আমার হাতে জাস্ট এক মাস ছিল, আমার সিলেবাস কমপ্লিট করা ছিল বলে আমি হচ্ছে কভার হতে পারছি। এই হেলথ ইস্যুটা কিন্তু অনেক পারফেক্ট। তুমি এই হেলথটাকে যদি তোমার হেলথটাকে যদি তুমি এই দুইটা বছর ভালোভাবে রাখতে না পারো, তুমি যতই তোমার পড়ালেখা মনে ইচ্ছা থাকুক, তোমার শরীর থেকে তুমি করতে পারবে না। পড়ালেখা জিনিসটা ফিজিক্যাল এবং মেন্টাল দুটো জিনিস কম্বিনেশন। তাই তুমি যেমন টাইমকে ইউটিলাইজ করবে, তোমার হেলথকে হচ্ছে তোমার গুরুত্ব দিতে হবে। হেলথকে গুরুত্ব দেওয়ার পর অনেক কিছু ডিপেন্ড করে। তোমার হেলথ যদি ভালো না থাকে তোমার পড়তে ইচ্ছা করবে না। যদি তুমি আজকে আধা ঘন্টা রেস্ট নাও, রেস্ট না নাও, তাহলে দেখা যাবে হয়তো তুমি এখন পড়তে হয়ে গেছে, তোমার কাজটা তুমি কমপ্লিট করতে পারছো, তো একটা সময় তুমি অসুস্থ হয়ে যাবে, এক দুই মাস করতে পারবে না। তাই এই হেলথ জিনিসটাকে অনেক বেশি গুরুত্ব। আরেকটা জিনিস হচ্ছে অনেকে বলে ভাইয়া আমার হচ্ছে অনলাইনে আমি করি, কিন্তু অফলাইনে আমার হচ্ছে একটা টিচার রাখতে চাই বা আমরা সাত আটজন মিলে করি।
সাত আট জন মিলে পড়াটা অতটা খারাপ না, কিন্তু তুমি যদি ধরো একজন টিচার রাখতে চাও, এটা তোমার ফিনান্সিয়াল উপর ডিপেন্ড করে। এখন ঘরে টিচার রাখাটা অবভিয়াসলি তোমার জন্য একটা হেল্পিং হ্যান্ড, কিন্তু এখন অনলাইনের যুগ, আমি আবার বলি এখন অনলাইনের যুগ, অনলাইনে অনেক রকম রিসোর্স আছে। তুমি যদি কোয়েশ্চেন থাকে তুমি কিউএনএ দেখতে পারো, তারপর তোমার গাইডলাইনের জন্য চাইলে অনেকগুলো ভিডিও দেখতে পারো, মোটিভেশনাল ভিডিও, বা বড় ভাইদের সাথে যোগাযোগ রাখতে পারো। ওদের থেকে যেমন আমি দুই তিনটা বড় ভাইদের সাথে যোগাযোগ রাখতাম ফার্স্ট ইয়ার থেকে, ওদের থেকে আমি গাইডলাইনগুলো নিতাম, যেটা আমাকে হেল্প করতো পড়ালেখার জন্য। মনে রাখবে একটা তোমার কমপ্লিট গাইডলাইন একটা তোমার রোড, একটা স্ট্রিটটাই তোমার টিচার করে বা তোমার ডেস্টিনেশন জায়গায় নিয়ে যেতে পারে। ভুল গাইডলাইনে তুমি হয়তো পরিশ্রম করবে বেশি, কিন্তু তোমার অনেক বেশি কষ্ট হবে তোমার ডেস্টিনেশন থেকে পৌঁছাতে। আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে অনলাইনে তো অনেকগুলো ফেসিলিটি বললেন ভাইয়া, অনলাইনে হচ্ছে ডিসঅ্যাডভান্টেজও আছে অনেক। ডিসঅ্যাডভান্টেজ গুলো আলহামদুলিল্লাহ আমি ডিসঅ্যাডভান্টেজ গুলোকে অ্যাভয়েড করতে পারছি। আমি এসএসসি সময় ইলেভেন ছিলাম, আমি ইন্টার পর অ্যান্ড্রয়েড থ্রুলি আমার অ্যান্ড্রয়েড ছিল না, আমি হচ্ছে পাঠা মোবাইল ইউজ করতাম ফার্স্ট ইয়ারে, যার কারণে আমার ডিকশনারি দেখতে ইংলিশের ওয়ার্ডগুলো দেখতে অনেক সময় সমস্যা হতো, সে সাথে সে সাথে হচ্ছে গুগল করতে সমস্যা হতো, ফ্রেন্ড সার্কেলের সাথে যোগাযোগ রাখতে সমস্যা হতো, একটা কমিউনিটি ছিল না, অনেক প্রকারের সমস্যা আমি সম্মুখীন হয়েছি। যার কারণে পরবর্তীতে আমি সেকেন্ড ইয়ারে চিন্তা করছি না, যেহেতু ফার্স্ট ইয়ারও নিয়ে এখন আমি অ্যান্ড্রয়েড, তাহলে তোমার কোয়েশ্চেন থাকতে পারে ভাই আপনি অনলাইন ক্লাসগুলো কেমন করছেন, এইচএসসি ক্লাসগুলো কেমন করছেন। আমি আজকে তোমাকে একটা টিপস দেবো, এই টিপসটা আমার লাইফে সবচেয়ে বেশি হেল্পফুল ছিল। আমি সবসময় যদি তোমার ফিনান্সিয়াল সাপোর্ট থাকে ল্যাপটপ কেনাতে থাকে এবং ক্লাস সবসময় ডাউনলোড করে করার চেষ্টা করতাম। আমি সবসময় ল্যাপটপে ক্লাস করতাম, এমনকি যাতে আমার এফবি, মেসেঞ্জার বা ইউটিউব অন্য ডিস্ট্রাকশনগুলো যাতে কাজ না করা যায়, কিন্তু আমি যাতে অন্য কোনো কিছু প্রতি ডিস্ট্রাক্টেড না হই। যদি তোমাদের ফিনান্সিয়াল সাপোর্ট থাকে তাহলে ল্যাপটপ নিতে পারো, যদি তুমি অন্য টিউটরের প্রতি না দিয়ে, আর যদি না থাকে তাহলে না, সমস্যা নেই, কিন্তু তুমি নিজের দেখে দেখে দেখো, দেখো তোমার বাবা অনেক কষ্ট করছে, তুমি নিজে অনেক পড়ালেখা করছো, তুমি এই দশ বছর তোমার লাইফে কন্টিনিউ করছো, এখন দুইটা বছর যদি তুমি স্বাধীন হয়ে যাও, দুইটা বছর একটু স্বাধীনতা পাওয়ার জন্য যদি তুমি তোমার টাইমটাকে ওয়েস্ট করো, it's up to you. এখন তোমার ইচ্ছা, তুমি তোমার গোলে পৌঁছানোর জন্য এখন যদি তুমি চাইলে হয়তো তোমার টাইমটাকে নষ্ট করতে পারো। তুমি মোবাইলে distracted, brand, global, relationship, mobile, Android, এগুলোর মধ্যে তুমি মেতে থাকতে পারো, ফ্রেন্ড সার্কেল, পলিটিক্স, অনেক কিছু আছে। এখন তুমি এগুলো থেকে ল্যাপটপ হলে অনেক বেশি ডিস্ট্রাকশন হয় না, কিন্তু তেমনি তোমার যদি ল্যাপটপ নিতে না পারো, মোবাইলের মধ্যে তুমি চেষ্টা করবা অন্যান্য জিনিসগুলো থেকে দূরে থাকতে। তুমি নিজের প্রতি একটা ওয়াদাবদ্ধ থাকবে, তোমার পরিবারের কথা মনে করো, তোমার স্বপ্নের কথা মনে করো। আমি হচ্ছে যখন ল্যাপটপ নিয়ে আসছিলাম, আমি হচ্ছে দুপুরে মনে রাখতাম খাওয়ার সময় ল্যাপটপে বুয়েটে মোটিভেশনাল ভিডিওগুলো দেখতাম, BUET রিলেটেড ভিডিওগুলো দেখতাম, জাস্ট টাইমটা তো ওয়েস্ট না। এই জিনিসটা কিন্তু তোমার চেষ্টা করো, যেটা হচ্ছে অনলাইনে একটা বড় ডিসঅ্যাডভান্টেজ অ্যাডিকশন, এই অ্যাডিকশনটা থেকে মুক্ত থাকতে সবসময় চেষ্টা করবো। অনলাইনে অনেকগুলো মেসেঞ্জার গ্রুপ দেখলাম, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমি ছবি বলতে গেলে গ্রুপে এমনি কানেক্টেড ছিলাম, এমনি গ্রুপে জয়েন ছিলাম, কিন্তু কিছুই করতাম না। এই গ্রুপগুলোর পিছনে ক্ষেত্রে তোমাকে প্র্যাকটিক্যালে সাহায্য করে।
একটা কথা মনে রাখবা, এই গ্রুপগুলো তোমার পড়ালেখা কমে সাহায্য করে। হ্যাঁ, কিছু ডিটারমেন্ট বন্ধুকে নিয়ে গ্রুপ খুলতে পারো, যেটা আমাদের ছিল তিন চারটা বন্ধু মিলে। জাস্ট পড়ালেখা একদম স্ট্রিক্ট রুল ছিল, পড়ালেখার বাইরে কলেজের কোনো ইম্পর্টেন্ট জিনিস প্র্যাকটিক্যাল এগুলোর বাইরে কোনো কিছু নিয়ে আলোচনা হবে না, এবং সবাই গ্রুপগুলো ফলো করতো। আজকে আলহামদুলিল্লাহ আমি আমার ডেস্টিনেশন চলে আসছি BUET সেকেন্ড BUET, আমার ফ্রেন্ড নিউতে আরেকজন হচ্ছে ডেন্টালে, মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই আমরা আজকে হচ্ছে ওই গ্রুপে সবাই একটা ভালো জায়গায় পৌঁছতে পারছি। এমন অনেক মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে যেগুলোতে জাস্ট হচ্ছে তোমাকে ডিস্টার্ব করবে, হ্যারাস করবে। একটা নোটিফিকেশন বেল তোমাকে হচ্ছে এক ঘন্টা বা দুই ঘন্টা পড়ালেখা থেকে দূরে রাখতে পারে। তো চেষ্টা করবা এই সকল গ্রুপগুলো থেকে অ্যাড থাকো, কিন্তু ওগুলোতে অ্যাক্টিভ থাকিও না। অ্যাক্টিভ থাকলে তোমার হচ্ছে টাইমটা পুরো চলে যাবে। এবং তোমাদের আরেকটা বিষয় আমি অনেক বলতে চাই, অনেকে এই বিষয়টা আমাকে আমাকে জিজ্ঞেস করো, ভাইয়া কলেজ বা আর মানে কলেজে পড়ালেখা অথবা হোমে পড়ালেখা। এখন তুমি যদি এনডিসি হও তোমার পেইন নেওয়ার অনেক কষ্ট নাই, তুমি হচ্ছে এনডিসি হলে তোমাকে অনেক ভালো পড়ালেখা করাবে, মানে ওখানে কলেজটা ওখানে ক্লাসটা মাস্ট বি করতেই হবে তোমাকে। আর অন্যান্য কলেজগুলো যদি বলতে চাই যেগুলো গভর্নমেন্ট কলেজ, গভর্নমেন্ট কলেজে হচ্ছে তোমার কিছু কিছু কলেজ হচ্ছে দুই রকম আছে। কিছু কলেজগুলো হচ্ছে স্ট্রিক্ট, তোমাকে সিক্সটি আর সেভেন্টি পার্সেন্ট হচ্ছে তোমার উপস্থিত দেখাতে হবে। এখন কিছু করার নাই, তোমাকে যদি সারা ধরে দেবে না, তোমাকে যেতে হবে ক্লাসে। আর কিছু কলেজ হচ্ছে তুমি না গেলেও সমস্যা নেই। আমার কলেজটা ছিল এখানে, আমি ফার্স্টের দিকে কলেজ নিয়ে অনেক বেশি ডিপ্রেশনে ছিলাম। আমার কলেজ থেকে আমি সেকেন্ড ইয়ার, আমি আশা করিনি যে আমি হচ্ছে চান্স পাবো কিনা, কারণ আমার আগে জাস্ট একটা ব্যাচ চান্স পাইছে, তাও উনি হচ্ছে একুশ ব্যাচে। অন্যদিকে আমার স্কুল থেকে ক্যান্ডিডেট পাবলিক স্কুল পড়ছিলাম, আমার স্কুল থেকে হচ্ছে অলমোস্ট পাঁচ ছয় চান্স পাইছে। তাই আমার টেনশনে ছিলাম যে আমি পাবো কিনা। কিন্তু আমার সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ হয় কলেজে, আমার কলেজে আমার ক্লাস করতেই হয় না, আমি সর্বোচ্চ এক সপ্তাহ ক্লাস করতে কিনা সম্ভব, জাস্ট এক্সাম দিতে যেতাম। আর প্র্যাকটিক্যাল থাকলে প্র্যাকটিক্যাল করতাম, এমনকি আমি প্র্যাকটিক্যাল ক্লাস করতে যেতাম না। অনলাইন অ্যাভেলেবেল, অনলাইন তুমি প্র্যাকটিক্যাল অ্যাভেলেবেল, আর প্র্যাকটিক্যালের সময় তোমাকে সময় পাওয়া যায় না, প্র্যাকটিক্যালের সময় তুমি সুবিধা পাও না, প্র্যাকটিক্যালের সময় অফলাইন কোচিং এ যাও, অনলাইন ভিডিও আছে। আর আমার যেহেতু প্র্যাকটিক্যাল আগে থেকে নলেজ ছিল, আমি প্র্যাকটিক্যাল কিন্তু পেইন পাই। তাই গভর্নমেন্ট কলেজ হলে তুমি যদি তোমার কলেজে যেতে না হয়, এটা তোমার সবচেয়ে বড় অ্যাডভান্টেজেস, তুমি এই সময়টা ঘরে পড়ালেখা করো। কিন্তু এখন ঘরে পড়ালেখা করার একটা ডার্ক সাইড আছে। তুমি ঘরে পড়ালেখা করবে বলছো, আব্বু আম্মু বলছো, আব্বু আম্মু ভাইয়া বলছে, ঘরে পড়ালেখাটা মেইন, ইন্টার লাইফে নিজে পড়ালেখাটা মেইন, যার কারণে আমি এখন স্কুল বা কলেজ কলেজে আছি, এখন কলেজে যাচ্ছ না, কিন্তু এই টাইমটা যদি তুমি মোবাইলের উপর স্পেন্ড করো, তুমি তোমার ফ্রেন্ড সার্কেল, তোমার আদার অ্যাক্টিভিটিস গুলোর উপর যদি বেশি টাইম দিয়ে দাও, তাহলে কলেজে গেলে ভালো হতো, স্যার লেকচার শুনলে অনেক ভালো হতো। যখন তুমি ঘরে থাকবে তুমি এটা মাথায় রাখবা, তোমার এই সময়টা কলেজে হয়তো তুমি কলেজে যাচ্ছ না একটাই কারণে তুমি ঘরে অনেক বেশি পরিমাণে পড়ালেখা করবে। কলেজে তুমি যা করতে পারবে, ঘরে তোমার নিজের পড়ালেখা অনেক বেশি করতে পারবে।
তাই ঘরে যখন তুমি পড়ালেখা করবে, নিজেকে নিজের প্রতি বাধ্যবাধকতা থাকবা যে হচ্ছে না, আমি কলেজে যাচ্ছি না, আমি খুব ভালোভাবে পড়ালেখা করবো, ঘরের মধ্যে আমি খুব অল্প টাইম ওয়েস্ট করবো, আদার্স অ্যাক্টিভিটিস গুলো প্রায় পুরোটা সময় দেওয়ার চেষ্টা করবে ঘরের মধ্যে নিজের পড়ালেখার মধ্যে। একটা স্টাডি রুটিন বানাবা, একটা প্রতিদিন কয়েক ঘন্টা করে করতেছো। আমার একটা ছোট প্যাড খাতা ছিল, ওই প্যাড খাতার মধ্যে আমি হচ্ছে ডেইলি লিখে রাখতাম, আজকে ধরো দশ ঘন্টা করছি, আজকে তারিখ দিয়ে করে লেখা থাকতো, আজকে দশ ঘন্টা করলাম, এরপর দিন একটা। এবং আমি সবাই ঘুম থেকে উঠে আমার সবার আগে মেইন ডিউটি ছিল ফজর নামাজ পড়া এবং কোরআন শরীফ পড়া। এরপরে হচ্ছে সবার আগে আমি এটা চেক করতাম আমি কালকে কয় ঘন্টা করছি, আর আমি সবার আগে এটা ফিল করে দিতাম যে আমি আজকে কাউন্ট করে আমি আজকে এক ঘন্টা করছি। আমার টার্গেট ছিল এইটা হচ্ছে যে আজকে বাড়ে, কোনো রকম না করবে না, সময় হইলে সমস্যা নেই, এটা হচ্ছে যাতে বাড়ে, দশ ঘন্টাটা যাতে এগারো ঘন্টা হয় বা দশ ঘন্টাটা যাতে দশ ঘন্টায় থাকে, কিন্তু আমার যাতে একটু এটা নয় ঘন্টা না হয় কোনো রকম। এটা ট্রাই করবে, এটা ট্রাই করলে তোমার হেল্পফুল হবে তোমার পড়ালেখার জন্য। আর কলেজে যদি তোমার যেতেই হয়, তখন একটা আমি প্র্যাকটিস করে তোমাকে যদি দেখা যায় স্যার ক্লাসগুলো হেল্পফুল না হয়, স্যারের ক্লাসগুলো টাইমলেস গুলো তোমার মনে হয় বা তোমার জন্য স্যার যা পড়াচ্ছে তুমি তা জানো না, তখন তুমি একটা কাজ করতে পারবা, কলেজের লাস্ট বেঞ্চে যাবে না, তোমার ক্লাসের লাস্ট বেঞ্চে যেতে পারো, এবং লাস্ট বেঞ্চে গিয়ে যদি স্যার কোনো কিছু না বলে তুমি তোমার মতো করে পড়ালেখা করো। ফ্রেন্ড সার্কেল থেকে একটু দূরে থেকে তুমি নিজেরটা নিজে পড়ালেখা করো, টাইমটা ওয়েস্ট করিও না। টাইমটা অনেক শর্ট, তোমার দেখতে দেখতে এখন তুমি এইচএসসি উঠতেছো, ফার্স্ট ইয়ার হোক সেকেন্ড ইয়ার হোক, দেখতে হচ্ছে খুব দ্রুত তোমার এইচএসসি একদম শেষ। তুমি এটা এইচএসসি চব্বিশ থেকে জিজ্ঞেস করতে পারো কত দ্রুত ওদের টাইম চলে গেছে, ওরা বুঝতেও পারবে না। এটা সবার ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে। তাই যদি তোমার কলেজে যেতেই হয় তুমি চেষ্টা করবা হচ্ছে নিজে নিজে পড়ালেখা করার, একটু আলাদা টাইমে পড়ালেখা করার চেষ্টা করবা, পিছনে বেঞ্চে গিয়ে বা হচ্ছে তুমি নিজে নিজে কোনো কিছু পড়া যায় কিনা, বা হচ্ছে যদি এখন ক্লাস না চলে অন্য কোথাও গিয়ে করতে পারো কিনা, এরকম ট্রাই করবে। মানে টাইম ওয়েস্ট করা যাবে, ক্লাসগুলো এফেক্টিভ হয় তাহলে তো ভালো ক্লাস করতে পারো, আর যদি ইফেক্টিভ না হয় তোমার প্র্যাকটিসের উপর যেহেতু টাইম বেশি দিতে হবে, তাহলে তুমি চেষ্টা করবা কলেজের মধ্যে প্র্যাকটিস করতে। স্যার বুঝাচ্ছে, স্যারের ফিজিক্স পড়ছে, ফিজিক্সের মধ্যে তুমি প্র্যাকটিস করো, স্যার যদি কিছু না বলে তাহলে সমস্যা নেই, আর যদি স্যার কিছু বলে তাহলে ওই ঘন্টাটা করলা না। মেইন কথা হচ্ছে তুমি কলেজে যাও বা তুমি ঘরে পড়ালেখা করো, তোমার দিকে পড়ালেখা অনেক বেশি করতে হবে, প্র্যাকটিস অনেক বেশি করতে হবে। আজকে তো পর্যন্তই, আশা করি তোমাদেরকে তোমাদের এই ভিডিওটা অনেক উপকৃত হবে। তোমরা এই ভিডিওটার মাধ্যমে তোমাদের অনেক কোয়েশ্চেন থাকলে তোমরা আমাকে ফেসবুকে জানাতে পারো। আহ সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।